বলিউডের ধাক ধাক গার্ল খ্যাত অভিনেত্রী মাধুরী দীক্ষিতের আম নিয়ে আফসোসের শেষ নেই। কেননা আমের মৌসুম শেষ হতে চলেছে। তাই মাধুরী নিজের ফেসবুক অ্যাকাউন্ট আর টুইটারে আম নিয়ে দুটি ছবি পোস্ট করে সেই আক্ষেপের কথা জানিয়েছেন। এই সুন্দরী অভিনেত্রী সোশ্যাল মিডিয়া ফেসবুকে ভেরিফাইড পেজে দুটি ছবি পোস্ট করে আক্ষেপ প্রকাশ করেন। তাতে মাধুরী লিখেছেন, বিশ্বাসই হচ্ছে না আমের মৌসুম শেষ হতে চলেছে, পরিবারের জন্য অপেক্ষা থাকলো। পোস্ট করা দুটি ছবির একটিতে আম জড়িয়ে ধরে আছেন এই তারকা। দ্বিতীয় ছবিতে হাস্যোজ্জ্বল মাধুরীর সামনে রাখা বাটিতে আমের টুকরো সাজানো। হ্যাশট্যাগ দিয়েছেন ম্যাঙ্গো ম্যাঙ্গো সিজন আম। 90-এর দশকে অভিনয় এবং নাচে জনপ্রিয়তার ঝড় তোলা এই অভিনেত্রী বেশ সরব থাকেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। নিয়মিত খাবারের সঙ্গে ছবিও পোস্ট করেন তিনি। বিশেষ করে ভারতের ছুটির দিন রোববার বাদ যায় না খাবারের সঙ্গে ছবি পোস্ট করা। 1984 সালে অবোধ সিনেমার মাধ্যমে অভিষেক হয় মাধুরীর। ক্যারিয়ারের প্রায় 15 বছর পর 1999 সালে ডাক্তার শ্রীরাম মাধব নেনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমানে তাদের দুই ছেলে সন্তান রয়েছে। বলিউড নায়িকাদের মধ্যে ধ্রুপদী নাচেও দক্ষ শিল্পী ছিলেন তিনি। অভিনয়ের জন্য জীবনে বহু পুরস্কারে ভূষিত মাধুরীকে 2008 সালে পদ্মশ্রী খেতাব দিয়ে সম্মান জানায় ভারত সরকার।